সরাসরি ব্রাত্য বসু বলছেন যে দায় মন্ত্রিসভার, মন্ত্রিসভারই দায় নেওয়া উচিত, যদিও এখনো দায় ঠেলাঠেলি চলছে। আমার বক্তব্য, দায় ঠেলাঠেলি কতদিন চলবে আর? এই প্রশ্নের উত্তর করছি চাইছি আমি। সেই সমস্ত যারা প্রতারিত হয়েছেন, যাদের চাকরি পেয়েছেন, চাকরি গেছে, তারা যদি প্রত্যেক ঘুষখোরদের নাম সামনে বলে দেয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে এই সরকার? তাদের বাড়ি ঘর গাড়ি বাড়ি সব সম্পত্তি ক্রোক করতে পারবে? নাকি তাদের মাথাকে তার মাথাকে সমস্ত মাথা টানতে টানতে আসলে সত্যি সত্যি ঢাকের দায় ওই মনসা পুজো হয়ে যাবে? কোনটা হবে আসলে বোঝা মুশকিল এই মুহূর্তে। কিন্তু দায় সবাই নিতে হবে সবাইকে। কতদিন দায় ঠেলাঠেলি খেলা হবে? এরপর এখানে কি শেষ? আমাদের সঙ্গে ঝন্টু বরাইক রয়েছে, ঝন্টু বাবুর কাছে আসবো। ঝন্টু বাবু, এই যে চাকরি দুর্নীতির বিষয়গুলো উঠছে, এখানে কি শেষ নাকি আরো কিছু পেন্ডিং রয়েছে? কারণ এখনো তো অনেক রায়, অনেক কিছু বাকি রয়েছে।
আপনি, আমি আপনাকে পরিষ্কার বলি স্বর্ণালী দেবী, টেকনিক্যাল অ্যাসপেক্টটা বুঝুন। এটা তো সবে প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রুপ সি, গ্রুপ ডির এই স্তরগুলো নিয়ে হয়েছে। আপাতত যা আমাদের হাতে খবর এসছে, এক লক্ষের উপরে অযোগ্য প্রার্থী ঢুকে আছে। প্রাইমারি কিন্তু প্রায় বাষট্টি হাজার, খেয়াল করুন, ওটাও দু হাজার চোদ্দো সাল থেকে।
প্রাইমারিতে বাষট্টি হাজার।
সেখানে আমি অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ইন্টারভিউ বোর্ডেও ইয়ে হয়েছিলাম, কিন্তু ওদের এই যে বিভিন্ন কারচুপি, সরাসরি কারচুপি, যে ওরা ক্লাস ডেমনস্ট্রেশন করাচ্ছে না, অ্যাপটিটিউড টেস্ট নিচ্ছে না, আমি বেরিয়ে এসে পরবর্তীকালে মিডিয়ার মুখোমুখি হয়েছিলাম, কিন্তু কেউ শোনেনি কোনো কথা। এবার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির ক্যাবিনেটে তেতাল্লিশটি দপ্তর সরাসরি দুর্নীতি প্রমাণিত হয়েছে।
আর আর কোন ডিপার্টমেন্ট বাকি রয়েছে? আরো কত বাকি আছে? ফর্টি থ্রি, আপনি বলছেন ফর্টি থ্রি ডিপার্টমেন্ট, তেতাল্লিশটা দপ্তর, শুনে নিন।
এবং আমি আপনাকে এই এই দুদিন আগে যে তেরো লক্ষ ক্যান্ডিডেট, আমার আপনার ঘরের ছেলে মেয়ে, আমার ছাত্ররা এসআই এসআই ফুড ডিপার্টমেন্টের মাত্র চারশো আশিটি পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিল পাঁচশো টাকা করে ক্যান্ডিডেচার ফি দিয়ে, সেটা কিন্তু সরকার স্টে দিয়ে সিআইডি তদন্ত দিয়েছে। গতকাল টেটের একাধিক বছরের টেটের কিন্তু দুর্নীতি একের পর এক বেরোচ্ছে। প্রত্যেকটা দপ্তর পিএসসি হেডমাস্টার রিক্রুটমেন্টে একশো শতাংশ হবে, পরবর্তীকালে দেখবেন দিনের আলোয় ফুটবে।
হুম
ট্রান্সফার দু হাজার একুশ সালে ভোটের ঠিক আগে পার্শিয়াল লকডাউন যখনই হলো দু হাজার কুড়ি ডিসেম্বর নভেম্বরে মুড়ি মুড়কির মতন স্পেশাল স্পেশাল ট্রান্সফারের নাম করে বিভিন্ন শহরের স্কুলগুলো উপচে পড়লো ট্রান্সফার বেআইনিভাবে, গ্রাম উজাড় হয়ে গেল।
হুম হুম
বিক্রমবাবু আছেন, কোনোদিন এটা যদি হয় পার্থবাবুর বেহালার পশ্চিমে, শুনুন শুনুন, প্রত্যেকটা বিধায়ককে
মানে ট্রান্সফারটাও একটা দুর্নীতি বলছেন, ট্রান্সফারও একটা দুর্নীতি।
একটা বড় দুর্নীতি, টাকা নেওয়াই হয় ট্রান্সফার করার জন্য,
কোটা বেঁধে দেওয়া হয়েছিল টাকা তোলার ভোটের জন্য। বেহালা পশ্চিমে বাসে করে ভর্তি করে যারা ট্রান্সফার নিয়ে রাতারাতি কলকাতা শিলিগুড়ি শহরে বড় বড় স্কুলগুলোর কোনো অ্যাড্রেস প্রুফ নেই তাদের, শিলিগুড়ি কলকাতা তার কোনোদিন আসেনি, বেটার এডুকেশনের জন্য তারা কলকাতা শিলিগুড়ি স্কুল ভরে গেল,
এটা সঠিক। ট্রান্সফার ট্রান্সফার বড় দুর্নীতি, বা বদলি নিয়ে বদলি নিয়ে এটা একটা বড় দুর্নীতি পশ্চিমবাংলায়।
হ্যাঁ,
গ্রাম উজাড় হয়ে গেল। স্বর্ণালী
টাকা ছাড়া ট্রান্সফারই হয় না।
এক সেকেন্ড, বিক্রম কিছু বলছে, এই বিক্রম এক সেকেন্ড, বিক্রমের উত্তরটা নিয়ে নেবো, আমি আসছি।
বেসলেস কথা বলবেন না। এভিডেন্স আছে আপনার কাছে ঝন্টুবাবু?
একসঙ্গে চেঁচিয়ে লাভ নেই, আমি এক এক করে উত্তর
এভিডেন্স আছে? ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেব।
ওই কি একটা
হ্যাঁ হ্যাঁ
বিক্রম একটা হিন্ট দিচ্ছেন, এক সেকেন্ড
লিখছেন দেখি যে বলছে, এভিডেন্স ছাড়া কথা বলবেন না, মানুষকে
না না না, এগুলো এভিডেন্সের কথা না, এটা আছে।
বিক্রম।
উস্কাচ্ছেন আপনি, এভিডেন্স দিয়ে কথা
পশ্চিমবাংলায় সরকারি কর্মচারীরা ডাইরেক্ট বলবে এটা টাকা ছাড়া ট্রান্সফার হয় না, টাকা ছাড়া ট্রান্সফার হয় না, টাকা ছাড়া ট্রান্সফার হয় না, এটা সঠিক কথা, এটা আছে, এটা আছে।
বিক্রম, বিক্রম
সরকারি কর্মচারীদের জিজ্ঞেস করবে টাকা ছাড়া ট্রান্সফার হয় না, এটা বাজে কথা বলে লাভ নেই।
এক সেকেন্ড, দশ সেকেন্ড দাও পিসিআর, দশ সেকেন্ড দাও বিক্রমকে।
এটা হয়, এটা হয়, আলবাত হয়, আলবাত হয় এখানে ট্রান্সফার।
এক সেকেন্ড অনিন্দবাবু, এক সেকেন্ড অনিন্দবাবু, এক সেকেন্ড বিক্রম, বিক্রম দশ সেকেন্ড।
টাকা নিয়ে পশ্চিমবাংলায় ট্রান্সফার সরকারি কর্মচারী
আমি আসছি অনিন্দবাবু,
কিন্তু বেসলেস কথা বলবেন না, এভিডেন্স ছিল,
আমি আসছি। না না না,
ট্রান্সফার ট্রান্সফার
এভিডেন্স বলবেন।
সব কোর্ট কোর্টের বিচারাধীন রয়েছে।
পশ্চিমবাংলায় এক ট্রান্সফার পশ্চিমবাংলায় একটা বড় দুর্নীতি, এটা উনি সঠিক কথা বলেছেন।
বলুন বিক্রম, বলুন।
এবং পশ্চিমবাংলায় আমি বলছি দাঁড়ান, আমাকে বলতে দিন না।
তথ্য আছে আপনার, তথ্য আছে, আপনার কোনো তথ্য নেই।
হ্যাঁ, একশো বার ট্রান্সফার হয়, টাকা নিয়েই ট্রান্সফার হয়। সরকারি কর্মচারীরা অভিযোগ করে, সরকারি কর্মচারীরা অভিযোগ করে, ইচ্ছাকৃতভাবে দূরে পোস্টিং দেওয়া হয়, ইচ্ছাকৃতভাবে
শুধু ট্রান্সফার নয়, আমি আসছি, আমি আসছি, শুধু ট্রান্সফার নয়, আসছি আসছি।
মৌমাছির চাকে ঢেল পড়েছে
চেঁচিয়ে লাভ নেই, মৌমাছির চাকে ঢিল পড়েছে বলছেন, চেঁচিয়ে লাভ নেই, চেঁচিয়ে লাভ নেই।
অনিন্দ্যবাবু, মৌমাছির চাকে ঢেল পড়েছে।
আমি আরেকটা কথা বলি, গতকাল আমি দেখছিলাম গতকাল আমি দেখছিলাম কলকাতা শহরে একশো চুয়াত্তরটা স্কুলে ছাত্রছাত্রী শূন্য।
ইলেভেন ট্রান্সফার হচ্ছে, বৃহত্তম দুর্নীতি। একদম একদম।
কোথা থেকে এলো টিচার? সেখানে টিচার কেন আসছে, কেন পড়াচ্ছে, কারা সেখানে পড়াচ্ছে?
আমি আপনাকে দশটা সেকেন্ড সময় দিন, দশটা সেকেন্ড সময় দিন।
বলুন বলুন।
এটার সাথে সরাসরি আমি যুক্ত, আমার বাড়িতে একজন শিক্ষক শিক্ষিকা আছেন, আমার স্ত্রী। আমি আপনাকে বলছি, খবর নিন, শহরের স্কুলগুলোতে ভ্যাকেন্সি নেই, ট্রান্সফার রাতারাতি হয়ে গেছে। এক বাস ভর্তি বেহালা পশ্চিমে সকালবেলা একটা জায়গার থেকে শিক্ষকরা এসেছে, যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল গ্রামে, তারা কলকাতা শহর ভরে দিল। একটা দৈনিক পেপার পরের দিন ধারাবাহিক খবর করলো, কোনো তদন্ত হয়নি। বিধায়কদের দু হাজার একুশে ভোটের জন্য প্রত্যেকটা বিধায়ককে কোটা বেঁধে দিয়েছিল, ট্রান্সফার থেকে টাকা তুলুন সাড়ে তিন চার লাখ টাকা করে, কোনো কোনো ইয়ে হয়নি।
অসাধারণ, মানে মানে এক্ষেত্রেও টার্গেট, এক্ষেত্রেও target. Thank you so much. সময় একদম নেই, এক্ষেত্রেও টার্গেট, অর্থাৎ ট্রান্সফারের জন্য দুর্নীতি, ট্রান্সফারের জন্য টাকা বেঁধে দেওয়া। আমি লাস্ট শারদবাবুর কাছে আসবো একটাই প্রশ্নে, এসবের দায় নিয়ে গোটা মন্ত্রিসভার ইস্তফা দেওয়া উচিত না উচিত না? মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত না উচিত না? নাকি এখনো পর্যন্ত X Y Z A B C D করে চোর চোর খুঁজে খুঁজে তার তার ঘাড়ে দায় ঠেলা উচিত যে এ আমাকে চুরি শিখিয়েছে, ও আমাকে চুরির সি শিখিয়েছে, উনি আমাকে চুরির এইচ শিখিয়েছেন, এগুলো কতদিন করা যাবে শারদত্ত বাবু?
দু হাজার এক সালে যে দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন বাজপেয়ী ক্যাবিনেট থেকে পদত্যাগ করে, আজকে সেই সৎসাহস দেখান আজকে, যে যখন নিজেই অ্যাকসেপ্ট করছেন, তার দলের মুখপাত্ররা অ্যাকসেপ্ট করছেন যে তারা চুরি করেছেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আর্জি জানাই, দু হাজার এক সালে যখন আপনি দায় নিয়েছিলেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা উচিত, আজকে নৈতিক দায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে আপনি পদত্যাগ করুন।
একটু প্রধানমন্ত্রীকে বলুন না, একটু প্রধানমন্ত্রী গিয়ে ওই কথাটা বলুন না, freedom two fifty one, P M care, এগুলো বলুন না, বলছেন না কেন?
যদি মান থাকে এবং দম থাকে, করে দেখান পদত্যাগ।
পুলওয়ামা হামলা এগুলো বলুন, বলছেন না কেন?
আপনার পুরো মন্ত্রিসভাটাই প্রায় জেলে,
একটু একটু একটু
জানি না দায় নিয়ে
আঠাশ জন জেলে
প্রধানমন্ত্রী গিয়ে
পদত্যাগ
রয়েছে
কথাগুলো বলুন,
জানি না দায় নিয়ে
শিক্ষা দপ্তরে।
ভালো লাগবে।
লজ্জা হওয়া
পদত্যাগ করবেন কিনা, কিন্তু
ফিরহাদ
উচিত মাননীয়
অন্তত
হাকিম নিজেই বলছে যে
মুখ্যমন্ত্রী।
আমি এই প্যানেল থেকে বলে রাখছি যে এইভাবে একের পর এক চুরি, আর আরো অনেক কিছু আসছে।
সব সব মন্ত্রিসভায় সবাই দায়ী।
অনিন্দ্যবাবুরা, দেবব্রত বাবুরা চেষ্টা করছেন লড়াই করার, কতদিন পারবেন আমি জানি না।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বোধহয় হাল ছেড়ে দিয়েছেন, তিনি এখন অন্যের ঘাড়ে দায় চাপাচ্ছেন। কোথায় কবে শুভেন্দু অধিকারী নাকি কোষ কোন সময় কোন জায়গায় কোচিং ক্লাস খুলে চুরি চুরি শিখিয়েছিলেন, এখন তাকে মনে করতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দায় নিন, পদত্যাগ করুন, এখনো সময় আছে। যাদের মাধ্যমে ঘুষ ঘুষগুলো নেওয়া হয়েছিল, যাদের মাধ্যমে তোলাবাজি করা হয়েছিল, তাদের বাড়ি ঘর সম্পত্তি ক্রোক করুন, তাদের সামনে নিয়ে আসুন। কাকু, ভাইপো, ভাতিজা এগুলোকে বলে এখন আড়াল করার চেষ্টা করে লাভ নেই, এখনো সময় আছে। এই ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়াতে গেলে এইভাবে দাঁড়ান, নাহলে দায় ঠেলাঠেলি করে কোনো লাভ নেই। সময় একদম শেষ, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ডিবেট শেষ করব। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।